তো এখানে আজকে রেহানিটা আমি রান্না করব। তো দেখেন কীভাবে রান্না করি। পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিছি, আপনাকে দেখাতে পারিনি। তো এখানে আবার একটু হলুদের গুঁড়ো দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিব, যেহেতু পায়া তো সামান্য মরিচ দিব। তারপর গরম মশলা দিয়ে দিব, গরম মশলার গুঁড়া, এটা সব মিক্সড করা আছে। তারপর দিয়ে দিব জিরের গুঁড়া, তারপর দিয়ে দেবো ধইনা, তারপরে দিব আদা ব্লেন্ডার করা, ব্লেন্ডার করা এগুলো, রসুন দিয়ে দিব, সামান্য একটু লবণ দিব, এক চামচ লবণ দিয়ে দিলাম, কারণ ঝোল হবে তো, পরে লাগলে আবার স্বাদ মতন দিয়ে দিব। সাথে পানিটা অ্যাড করব, দুই লিটার মতন পানি দিয়ে দিলাম। তো দেখতে থাকেন, তো অবশেষে পায়াটা রান্না হয়ে গেল, এখন পরিবেশন করব, আপনারা দেখতে থাকেন। তো রান্নাটা কেমন হলো দেখেন, প্লেট ঢালার পরে অনেক সুন্দর একটা কালার আসছে। তো আমরা পরিবেশন করি, আপনারা দেখেন।
রান্না শুরু করার আগে
হুম, সেই
সেই টেস্ট। আচ্ছা, আমরা একটু খাই দেখি কি টেস্ট। নান রুটিগুলো গরম গরম কেবল বাজে নিয়ে আসলো, বাজাই আনছে না,
হুম আচ্ছা, শুক্রবার না পুরো সিরিয়াল একদম গলে গেছে।
পুরো গলে গেছে একবার,
হুম,
হাত দিতে সব আলাদা হয়ে গেছে।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।